Welcome back to my channel Munmun's Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এটা ছিল একটা সানডের দিন। তো সানডের দিনটা আমি কী কী মেনু করেছি সেটাই একটু ভিডিওর মাধ্যমে সবাইয়ের কাছে আমি একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু পাশে থাকবেন, সবাই একটু পাশে থেকে একটু ভিডিওটা একটু দেখবেন। যদি একটু ভালো লাগে আমার এই ভিডিওটা একটা ছোট্ট লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এই দেখো আমি চিকেনটাকে একদম সুন্দরভাবে সাজাচ্ছি, চিকেন বিরিয়ানি বানাবো। তো আর সানডের দিন, তো সানডের দিন মানে বিরিয়ানি বানাচ্ছি। তো এক এক দিন এক এক রকম মেনু করি। রবিবারটা মেনু করেছিলাম বিরিয়ানি। তো চিকেনটাকে দেখতে পাচ্ছ সব রকম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে খুব সহজ পদ্ধতিতে আমি বিরিয়ানিটা বানিয়েছিলাম। কোনো নো টেনশান নো ঝামেলা, একদম সহজ পদ্ধতিতে একদম মেরে দিয়েছি। তো সব রকম একদম মশলা দিয়ে একদম মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ একদম মাংসটা এবার বসিয়ে দিয়েছি। মাংসটা সব রকম গরম মশলা টশলা ফোড়ন দিয়েছিলাম একটু, যেমন দেয় তেলেতে তেমন সব ফোড়ন দিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একদম মাংসটা কষাবে। তার আগে কিন্তু আলু আমি একটু সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম আলুগুলো লাল লাল করে, সেটা একটু দেখানো হয়নি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই একটু দেখাইনি। এইদিকে দেখো আমি মাংসটা হয়েই গেছে, মাংসটা তেল ছেড়ে দিয়ে গেছে, মানে মাংসটা হয়েই এসছে, বিরিয়ানির জন্য রেডি হয়ে যাচ্ছে একদম মাংস। তো মাংসটা এদিকে হচ্ছে, ভালো করে কষাচ্ছি মাংসটাকে, সুন্দরভাবে একটু কষাতে হবে, না হলে মশলা তো কাঁচা গন্ধ ছাড়বে, যার জন্য একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো মাংসটা কষাচ্ছি। তো মাংসটা কেমন হচ্ছে তোমরাও সবাই একটু কমেন্ট করে জানিও। মাংসটা আমি ঠিকঠাক করে কষালাম না হচ্ছে না, তো বলো সবাই একটু যদি ঠিক না হয়। তো যাই হোক মাংসটা হচ্ছে, এদিকে ভালো করে কষাচ্ছি। এটা একটা মানে কি হয়তো রেসিপিটা দিচ্ছি না, এমনি এরকম ছোটোখাটো একটু ভিডিও বানাচ্ছি, সবাই একটু দেখবে, স্কিপ করে কেউ দেখো না। একটু আমার অনেক কষ্ট করে ভিডিওটা তুলেছি, সবাই একটু দেখো কষ্ট করে একটু। তো এই দেখো আমি একদম বিরিয়ানি একদম সাজিয়ে দিয়েছি সুন্দরভাবে। তো ওপর থেকে আবার একটু পেঁয়াজ ভেজেছিলাম, সেটাও একটু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একদম কাজু কিশমিশ দিয়েছি, কাজু কিশমিশগুলো একটু ভেজে নিয়েছিলাম, তো দিয়েছি, দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে দিয়েছিলাম। তো এটা সানডেতে করেছিলাম, তো আজকে দিচ্ছি ভিডিওটা। তো এবার মাংসটা আমি দেখানোর জন্য ওপর থেকে দিয়েছি, নিচে আমি দিয়েছি চিকেন, কিন্তু ওপরে একটু দিয়েছি যাতে সবাই একটু দেখতে পায়, ব্যাস। তো দিয়ে এটা আমি দমে দিয়ে দিয়েছিলাম ঢাকনা চাপা দিয়ে, সেটা আর দেখানো হয়নি। তো আমি সাজানোটা একটু দেখালাম, দেখিয়ে একটু চাপা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু দমে হয়ে যাবার পর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম।
হতে দিয়েছিলাম এটা। তারপর আমার এবারে বিরিয়ানিটা পুরো রেডি হয়ে গেছে। কিছুক্ষণ পর আসে দেখলাম। তারপরে এবার বিরিয়ানিটা আমি সার্ভ করে দিলাম একটা প্লেটের মধ্যে। খাবার জন্য পুরো বিরিয়ানি আমার রেডি। তো বন্ধুরা, তোমরাও রবিবারটা কেমন কীরকম কী মেনু করো একটু আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো এইরকম বিরিয়ানি বানালাম, তো কেমন হলো আমার এই বিরিয়ানির রেসিপিটা সবাই একটু বলো। আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো বলো তোমরাও। আমারও তো ইচ্ছা করে একটু এইরকম ধরনের একটু ভিডিও দিই, সবসময় রেসিপি দিতে ভালো লাগে না বন্ধুরা, মাঝে মাঝে এইরকম ধরনের একটু দিই, ভালো লাগে একটু। তা আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু একটু বলো সবাই। যদি ভালো লাগে একটা ছোট্ট লাইক দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট দেবেন, সবাই কমেন্ট করবেন। তো রেডি হয়ে গেল আমার একদম বিরিয়ানি। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে একে অপরের পাশে থাকবেন, সবাইকে একে অপরকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো একটু বলবে সবাই। টাটা, বাই বাই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে।